বাবুল ভাই, গানটা নইব নাকি?
গানটা নেবো, গানটা মনে তো আছে সোজা। ও মুর্শিদ একে আমার বাঙ্গানা, তার জনে তুফান বাও, লোকে জ লোকে উঠে পানি রে, এবারে মেওয়ারি রে কাঁচা বাসের বেড়া রে, এবারে মেওয়ারি রে কাঁচা বাসের বেড়া রে, বাজা লটাইয়া নিল চোরাই রে,
আহা, আমার মন মজাইয়া রে,
দিল মজাইয়ার মুর্শিদ কোথা আয় লুকাইলে, এই আমার মন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ কোথা আয় লুকাইলে। ও মুর্শিদ একই আমার ভাঙ্গানা, তারু জনে তুফান বাও, লোকে জ লোকে উঠে পানি রে, এবারে মেওয়ারি রে কাঁচা বাসের বেড়া রে, এবারে মেওয়ারি রে কাঁচা বাসের বেড়া রে, বাজা লটায়া নিল চোরাই রে, আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ কোথা আয় লুকাইলে, আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ কোথা আয় লুকাইলে। ও মুর্শিদ একে আমার ভাঙ্গানা, তারু জনে তুফান বাও, লোকে জ লোকে উঠে পানি রে, এবারে মেওয়ারি রে কাঁচা বাসের বেড়া রে, এবারে মেওয়ারি রে কাঁচা বাসের বেড়া রে, বাজা লটায়া নিল চোরাই রে, আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ কোথা আয় লুকাইলে, আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ কোথা আয় লুকাইলে।
ওই যে বাবুল, তোমার এই যে প্রেমের বাতাস লাগাছে যার, এই গানটা কিন্তু আমার সেই লাগে।
দেহেরে ডু বন্ধুর প্রেম, দেহেরে ডু বন্ধুর প্রেম, সাগরে প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। কোথায় রইলা সাহালি রে দেখা দাও না আমারে, তোমার মনে তালা বন্ধু খুলে দিলে না মোরে, খুলা দিলে না মোরে। ধেরে ডু বন্ধুর প্রেম, ধেরে ডু বন্ধুর প্রেম, সাগরে প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। আরে কোথায় রইলা সাহালি রে দেখা দাও না আমারে, তোমার মনের তালা বন্ধু খুলা দিলে না মরে, খুলা দিলে না মরে। ধেরে ডু বন্ধুর প্রেম, ধেরে ডু বন্ধুর প্রেম, সাগরে প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। কোথায় রলা সাহালি রে দেখা দাও না আমারে, তোমার মনের তালা বন্ধু খুলা দিলে না মোরে, খুলা দিলে না মোরে।
হেই!
ধেরে ডু বন্ধুর প্রেম, ধেরে ডু বন্ধুর প্রেম, সাগরে প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।
এই উকিল ভাই।
ওরে প্রেম খেলা সবাই বুঝে না, সকলের মন ঠিক থাকে না, তাই তো বুঝি বাস করতে চাই আবারই না গাছতলায়, আবারই না গাছতলায়। ডুব ধেরে ডুব বন্ধুর প্রেম, ধেরে ডুব বন্ধুর প্রেম, সাগরে প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।